হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Guide Line All, আর আমি আপনাদের সঙ্গে রাহুল। প্রতিবারের মতো কিন্তু আবারও নিয়ে এসেছি দুর্দান্ত ভিডিও আপডেট। এটি কিন্তু সম্পূর্ণ ভি আর পিদের জন্য। আশা করি আজকে বুঝতেই পারছেন যে ভি আর পিদের জন্য কিন্তু একটি সুখবর রয়েছে এবং এরকমই একটা বার্তা কিন্তু একটি বিশেষ মাধ্যম অর্থাৎ ইম্পর্টেন্ট মাধ্যম থেকে কিন্তু খবরটি পাওয়া যাচ্ছে। অর্থাৎ সেই ব্যাপারে কিন্তু আলোচনা করব। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ছোট্ট একটা ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমি যখনই লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলি ছাড়বো তখন যেন আপনারা সবার আগে কিন্তু সেই ভিডিওগুলি আপনার মোবাইল স্ক্রিনে পেয়ে যান। সেই ব্যবস্থা আপনারা করে দিন। এছাড়া সমস্ত রকমের চাকরি সংক্রান্ত তথ্য ও ইম্পর্টেন্ট নিউজ আপডেটগুলি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে থেকে পাবেন। চলুন তাহলে আলোচনাটা কি করব সেটি বলে নিই। আপনারা বুঝতেই পারছেন যে আলোচনাটা কি। ভি আর পিদের জন্য কিন্তু একটি সুখবর এসেছে। সেই সুখবরটা তাদের আন্দোলনেরই ফল। তারা পনেরোই ফেব্রুয়ারি যে আন্দোলন করেছিল সেটা যে বৃথা যায়নি। আমরা বিভিন্ন রকমভাবে আবারও আবারও বিভিন্ন রকমভাবে ভিআরপিরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছিল, সেটা নমনীয়ভাবে, অর্থাৎ যেমন তারা চিঠি প্রদান করছিল, অর্থাৎ আবেদন নিবেদনের মাধ্যমে আরেকবার চেষ্টার পথে এগোচ্ছিল। ঠিক ইতিমধ্যেই কিন্তু একটা সুখবর এসে পৌঁছেছে এবং সেটা কিন্তু প্রকাশ করা হয়নি, বাট ইতিমধ্যে ভিআরপি বন্ধুরা হয়তো জেনেও গিয়েছেন যে আপনাদের কিন্তু কাজের দিনক্ষণ হয়তো বাড়তে চলেছে। আর এটা নিঃসন্দেহে কিন্তু ভালো খবর, এটাই কিন্তু জানানো হয়েছে একটা বিশেষ মাধ্যম থেকে। অর্থাৎ এটা কিন্তু কোনো ভুয়ো খবর নয়, অর্থাৎ আপনারা ভুয়ো ভাববেন না, আপনারা আপনাদের নিজেদের মনকে আশ্বস্ত করতে পারেন যে আপনারা আগামী দিনে অবশ্যই ভালো এবং অতি ভালো কিছু পেতে চলেছেন। এবং আমরা কিছুদিন আগে দেখেছি যে কেরালায় রিক্রুটমেন্ট হচ্ছে, সেখানে পনেরো হাজার টাকা স্যালারি। আমাদের হয়তো আপাতত আমাদের পশ্চিমবঙ্গে স্যালারি হবে কি না জানি না, বাট কাজ যে বাড়ছে এইটুকু আপনাদেরকে ইঙ্গিত দেওয়া যেতেই পারে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।